আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে আজ আমি দেখাবো ফেসবুকে কিভাবে পলিসি ইস্যু ভায়োলেশন চেক করে, আর এসব ভায়োলেশন পলিসি ইস্যু থাকলে আপনি ফেসবুকে যতই কাজ করেন, যতই পরিশ্রম করেন, লাভ হবে না। তো সেজন্য আপনারা প্রতি ঘন্টায় ঘন্টায় বা দুই ঘন্টা পর পর আপনারা এগুলো চেক দিবেন আসলে কী অবস্থা আছে আপনার অ্যাকাউন্টটা। অনেকে অন্যের ভিডিও ডাউনলোড করে পেস্ট করে বেশি ভিউ পাওয়ার আশায় এই কাজ করে থাকেন, এভাবেই পলিসি ইস্যু আসে। তো দেখেন স্ক্যানটা সবাই ফলো করেন। আমি ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটা আছে এই অ্যাপটায় যাব। যাওয়ার পরে ডাইন সাইডে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। এরপরে দেখেন এখানে আছে অ্যাকাউন্ট স্ট্যাটাস, অ্যাকাউন্ট স্ট্যাটাসে ক্লিক করেন। অ্যাকাউন্ট স্ট্যাটাসে ক্লিক করার পর দেখেন এখানে আমার একটা পেজ ও একটা প্রোফাইল আইডি আছে, দুটাই গুড কন্ডিশনে আছে। তো যাদের সমস্যা তাদের এই সবুজ টিক চিহ্ন এটা থাকবে না, কারো হলুদ থাকবে, কারো লাল থাকবে। যারটা লাল তারটা সমস্যা। তারপরে এইভাবে ব্যাগে চলে আসবেন। এখন দেখেন নিচে আর একটা ইয়ে আছে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে যাবেন। এখানে দেখেন দুইটা জিনিস, একটা আছে রিপোর্ট অ্যাবাউট আদার্স আর একটা আছে your alert. এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন রিপোর্ট অ্যাবাউট আদার্সে আমার কোনো কিছু কোনো ভায়োলেশন নাই, বা আপনাদের থাকলে এখানে দেখাইব। এরপরে ব্যাগে চলে আসেন, ইউর অ্যালার্টে দেখেন, your অ্যালার্টে ক্লিক করার পর দেখেন নো ভায়োলেশন লেখা আছে। যদি কোনো ভায়োলেশন থাকে বা কোনো কপিরাইট ভিডিও ছাড়েন, এই জায়গা দিয়ে কপিরাইট আসবো বা নো ভায়োলেশন এই লেখাটা আসবো না, সবুজ টিকটা থাকবো না। এরপর আপনারা ব্যাগে চলে আসবেন। এরপর আপনারা প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পর দেখেন নিচের দিকে থ্রি ডট, থ্রি ডটটা ক্লিক করবেন। এরকম ইন্টারফেস আসার পর দেখেন উপরে আছে প্রোফাইল স্ট্যাটাস, ক্লিক করার পর দেখেন রিকমেন্ডেশন, এখানে ক্লিক করবেন। দেখবেন এই গ্রিন আছে কিনা, যদি গ্রিন থাকে তবে ওই পেজটা আর্নিংয়ের জন্য গুড কন্ডিশনে আছে। কারো হলুদ থাকে, কারো লাল থাকে, লাল যেটা লাল হয়ে যায় সেটা অনেক সমস্যা। তো ভায়োলেশন আসলে কিভাবে ভায়োলেশন কাটে তা দেখাবো অন্য এক ভিডিওতে। তো আমরা ব্যাগে চলে আসি। তো সবাই এভাবে চেক করবেন, কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। সাথে সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।